পটুয়াখালী দশমিনায় নানা আয়োজনের মধ্য দিয়ে শ্রী শ্রী বিশ্বকর্মা পূজা অনুষ্ঠিত হয়েছে। পটুয়াখালী থেকে সঞ্জয় ব্যানার্জির প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বুধবার সকাল থেকে উপজেলার কামার, কুমার, নরসুন্দর, স্বর্ণকার পেশার সাথে জড়িত ব্যক্তিদের সংগঠন ও পারিবারিকভাবে এই পূজা অনুষ্ঠিত হয়। স্থাপত্য, শিল্প, সৃষ্টি, নির্মাণই তার কর্ম। দেবশিল্পী বিশ্বকর্মা বৈদিক দেবতা। শাস্ত্রমতে দেবগুরু বৃহস্পতির ভগ্নী যোগসিদ্ধা এবং অষ্টম বসু প্রভাসের পুত্র হলেন বিশ্বকর্মা। সারা দেশের ন্যায় এবার দশমিনায় শিল্প ও কলকারখানা, স্বর্ণকার ও কর্মকার শিল্পীসহ গ্রামগঞ্জের সনাতনীদের বাড়িতে মণ্ডপ সাজিয়ে শ্রী শ্রী বিশ্বকর্মা পূজা অনুষ্ঠিত হয়েছে। তিনি প্রযুক্তিবিদ্যার দেবতা। উপবেদ, স্থাপত্যবেদ ও চতুষ্ষষ্ঠী কলার প্রকাশক তিনিই বিশ্বকর্মা। কথিত আছে, যুগে যুগে যত রকম সুন্দর নির্মাণশৈলী তৈরি হয়েছে সবটাই নির্মাণ করেছেন বিশ্বকর্মা। এদিকে বগিবাজার নরসুন্দর সমিতির সাধারণ সম্পাদক শঙ্করচন্দ্র শীল জানান, প্রতি বছরের ন্যায় এবছরও বগিবাজার নরসুন্দর সমিতি শ্রী শ্রী বিশ্বকর্মা পূজার আয়োজন করেন। এই সময় মন্ত্রোচ্চারণ, শাক, উলুধ্বনি এবং ঢাকের বাদ্যে মুখরিত হয়ে ওঠে পূজার আঙিনা। পরে দেবতার পায়ে পুষ্পাঞ্জলি অর্পণ করেন ভক্তরা। পূজা অর্চনা শেষে ভক্তবৃন্দ ও দর্শনার্থীদের মাঝে প্রসাদ বিতরণ করা হয়।